কথা বলছি কেরু অ্যান্ড কোম্পানির অন্দরমহল থেকে। অন্দরমহল যেটা বিশেষ বিশেষ ব্যক্তি ছাড়া আসতে পারে না। আপনারা কেরু অ্যান্ড কোম্পানির বিভিন্ন ভিডিও দেখেছেন, কিভাবে চিনি উৎপাদন হয়, কিভাবে চিনি থেকে মদ বা অন্যান্য সামগ্রী উৎপাদন হয়, সেগুলো আপনারা দেখেছেন। কিন্তু আমি আজ আপনাদের দেখাবো কেরু অ্যান্ড কোম্পানির একদম অন্তর্মহল, যেখানে কেরু অ্যান্ড কোম্পানির যারা কর্মকর্তা আছে তারা পরিবার সহ বসবাস করে। এটা কেরু অ্যান্ড কোম্পানির আবাসিক এলাকা। এই এলাকায় আসলে সর্বসাধারণের প্রবেশ নিষেধ। তবে আজ আমি সেই জায়গাটি আপনাদের ঘুরে দেখাবো। এই আবাসিক এলাকাটা একটা ছোটোখাটো পার্ক বলতে গেলে ভুল হবে না। এখানে কেরুর কর্মকর্তা যারা আছে সব বাড়িতেই এক একটা বাড়িতে এক একজন কর্মকর্তা থাকেন। এখানে চমৎকার একটা খেলার মাঠ, আর এদিকে দেখতে পাচ্ছেন অফিসার্স ক্লাব, সেখানে আজ একটা অনুষ্ঠান ছিল। এখানে খেলার মাঠ আর পিচ ঢালা পথ, পথ থেকে সামান্য দূরেই মূলত অফিসারদের থাকার বাসভবন। এই খেলার মাঠেই মূলত যারা অফিসার্স তাদের সন্তানরা বা তারাও নিজেরাও বিকেলে খেলাধুলা করে। খুব চমৎকার পরিবেশ। আপনি এই জায়গায় না আসলে বুঝতে পারবেন না এটা আসলে কত সুন্দর পরিবেশ, নৈসর্গিক একটা পরিবেশ। এই সামনে দিয়ে রাস্তা, আমি এত না ঘুরে একটু শর্টকাটে মারি, এই বাগানের মধ্য দিয়ে সামনে এগিয়ে যাই। এটা একটা মেহগনি বাগান। কেরু এন্ড কোম্পানির অন্তর্মহল বা অন্দরমহল যেটাই বলেন, এখানে এই জায়গাটা সংরক্ষিত, যেখানে সাধারণ মানুষের প্রবেশ নিষেধ। এখানে শুধুমাত্র কেরু অ্যান্ড কোম্পানির যারা কর্মকর্তা আছে তারা তাদের পরিবার নিয়ে থাকে এবং তারা এবং তাদের পরিবারবর্গই প্রবেশ করে। খুব সিমসাম সুন্দর পরিবেশ, সবুজের বেষ্টনী। আমি শুধু ভাবছি যে আষাঢ় মাস বা বর্ষাকালে এই জায়গাটা আসলে কত সুন্দর লাগে। প্রকৃতির যে প্রকৃত সুন্দর দৃশ্য সেটা শুধুমাত্র এই বর্ষাকালেই ফুটে ওঠে। সবুজ আরও সবুজ হয়, গাছগাছালি নতুন করে সাজে। এর জায়গাটা কিন্তু অনেক বিশাল। আর এই বিশাল জায়গায় এই পথ ধরে হেঁটে যাচ্ছে। সামনে পথটা দেখতে পাচ্ছেন যে এখানে যদি সাধারণ মানুষ প্রবেশ করতে পারত তাহলে এটা ছোটোখাটো নাই, অনেক বড়ই একটা বিনোদন কেন্দ্র হতো। এই জায়গাটা খুব নিচ এবং এখানে আম গাছ, পুকুর বা অন্যান্য সব কিছুই আছে। এখানে কর্মকর্তা বা কর্মচারী যারা আছে তাদের বাচ্চাদের খেলা খেলার জন্য বা খেলাধুলা করার জন্য একটা শিশু পার্ক, যেখানে অনেকগুলো রাইডস আছে একদম পুকুরের ধারে।
বকুল গাছতলায় এই পার্কটা। এখানে লেখা, ক্যাম্পাস পরিষ্কার ও সবুজ রাখুন। ক্যাম্পাসে গরু ছাগল চড়ানো নিষেধ। গরু ছাগল তো দূরের কথা, মানুষই ঠিক মতো এখানে আসতে পারে না, সাধারণ মানুষ। এই জায়গাটা দেখেন কি চমৎকার। এখানে বিকালে বসার জন্য জায়গা, পুকুর গাবিতে, পুকুর পাড়ে। আমরা কেরু অ্যান্ড কোম্পানির সামনের অংশ দেখেছি, কিন্তু এই আবাসিক এলাকায় এর আগে কখনোই আসা হয়নি। অনুমতি ছাড়া আসলে আসাও সম্ভব না। গাছগুলো সব রং করা, এখানের সৌন্দর্য বাড়িয়েছে নারকেল গাছ এবং ছোট বড় বেশ কিছু পুকুর আছে, তবে এখন অধিকাংশই পানি শূন্য। এখানে মোটর দিয়ে পুকুরে পানি দেওয়া হচ্ছে। সামনের এই জায়গাটা কি চমৎকার লাগছে। আর এদিকেই মূলত কেরুর অতিথিশালা এবং জেনারেল অফিস, ডিস্টিলারি, কারখানা সব সামনে। যদি বিশেষভাবে প্রয়োজন নিয়ে, বিশেষ অনুমতি নিয়ে কেউ এখানে আসতে পারে, খুব ভালো হবে। এই পর্যন্ত থাকেন, গেলাম।
আছে, এটা ব্লকটা বেইমানি করে।